কোরআনুল কারীমের সূরা আনফালের 30 নম্বর আয়াত থেকে কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা আমার, যুগে যুগে অসংখ্য নবীরা এসেছেন। কত নবী এসেছেন? অসংখ্য নবী এই পৃথিবীতে আগমন করেছেন। তো সর্বশেষ যিনি আখের নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এমন একটি সময়ে এসেছেন যখন ছিল আইয়ামে জাহেলিয়ত বর্বরতার যুগ। মানুষ নিজের মানুষত্ব ভুলে গিয়ে ওই সমস্ত কাজগুলো যখন সমাজে করতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এই পৃথিবীতে প্রেরণ করলেন অমানুষগুলাকে মানুষ করার জন্য। আল্লাহু আকবার বলবেন না? তাহলে বন্ধুরা আমার, আইয়ামে জাহেলিয়ত বর্বরতার যুগ কাদেরকে বলা হতো? যারা নিজের কন্যা সন্তানকে কন্যা সন্তানের বাবা পরিচয় দিতে লজ্জাবোধ করত। এই কন্যা সন্তানের বাবা বলে চায়ের দোকানে, হাটে বাজারে ওই মহিলার বাবা বলবে, আর এই কন্যা সন্তানকে লালন পালন করতে হবে, কন্যা সন্তানকে বড় হয়ে বিবাহ দিতে হবে। এই চিন্তায় ফিকির নিয়ে তারা কন্যা সন্তানকে অবহেলা করত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, আমি তো তাদেরকে সৃষ্টির সেরা জীব আশরাফুল মখলুকাত বানিয়েছি, তারা কেন নিজেদের ঐতিহ্য ভুলে গেল? তাদের নিজেদের দাম নিজেরাই ভুলে গেল। কবি খুব সুন্দর করে বলেন, আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেতা, কেউ করিত পাথর পূজা, কেউ করিত বৃক্ষলতা, সাকার বুতের নইলে পূজা, লোকের মনে পেত ব্যথা, মানত না তো দৃশ্যহীন আকারবিহীন খোদার কথা। কথা বলেন ঠিক কিনা?
সেই গাছ পূজা, সেই বাঁশ পূজা, সেই শাক পূজা, সেই কাঠ পূজা এখনো সমাজের ভিতরে আছে না নাই? তাহলে আল্লাহর হাবিবকে প্রেরণ করা হয়েছিল এই সমস্ত পূজা থেকে মানুষকে সরিয়ে নিয়ে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব, তাকে কি জন্য সৃষ্টি করা হয়েছে এগুলা জানার জন্য। সামি'না ওয়া আতা'না, শুনো এবং মানো। আল্লাহু আকবার বলেন। তাহলে বন্ধুরা আমার, আল্লাহর হাবিব পৃথিবীতে আসলেন, মানুষ কিরকম, কি সৃষ্টি, তাকে কি জন্য সৃষ্টি করা হলো, এগুলা যেহেতু ভুলে গিয়েছেন। খ্রিস্টানদের একজন দার্শনিক, বড় পাদ্রী, নাম হচ্ছে টমাস কারেট। তিনি আমার নবীর সিরাত এবং মিলাদকে গবেষণা করে দেখলো এখানে কি বলা হচ্ছে, সিরাত এবং মিলাদ কি, মিলাদকে মানলো, সিরাতকে গবেষণা করতে লাগলো।
গবেষণা করতে করতে তিনি এক পর্যায়ে একটা বই লিখলেন। কি লিখেছেন? আমার কথা বুঝেন? একটা বই লিখেছেন। এই বইয়ের শুরুতে বলছেন, "A great sage, what a great sage is indicated in the above condition that of me." এখানে কি বলা হচ্ছে? কি পরিবর্তন, কি বিশাল পরিবর্তন! মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আসার পরে অমানুষগুলা তারা পথ হারা, পথ যারা হারিয়ে ফেলেছিল, তারা পথের সন্ধান পেয়েছে। আল্লাহু আকবার বলেন। কি বলা হচ্ছে? কি পরিবর্তন, কি বিশাল পরিবর্তন! মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীতে আসার পরে মানুষের দিমাগ, চিন্তা, চেতনা সব কিছুর পরিবর্তন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টানদের দার্শনিক থমাস কারেট আমার নবীর সিরাতকে গবেষণা করে তিনি ঈমান আনলেন। তার বইতে লিখছেন, সবার চাইতে যিনি বড়, সবার চাইতে যিনি মহান, তিনি হচ্ছেন আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। তার একজন বার্তাবাহক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে আসার পরে মানুষের দিমাগ, চিন্তা, চেতনা সবকিছুর পরিবর্তন হয়েছে। সুবহানাল্লাহ। শুধু খ্রিস্টানদের দার্শনিক থমাস কারেট রসুলের সিরাতকে গবেষণা করে ঈমান এনেছেন তা নয়, এই দেশের ভিতরে অসংখ্য হিন্দু ভাইয়েরা আছে নে নাই? আছে নে নাই? আপনাদের এলাকায় আছে? এখানে আসেনি? তো হিন্দুদের একটা কিতাব আছে, এটার নাম কি? বেদ কিতাব। এটার নাম কি? বেদ কিতাব। বেদ কিতাবের ভিতরে ওখানে ওই শ্লোকে লেখা আছে, হোতার বিন্দ্র, হোতার বিন্দ্র, মহাসুরিদ্র, ওয়াল্লং ডিষ্টং শ্রেষ্ঠং, ওয়াল্লা ওয়াল্লং, ওয়াল্লা রহস্যলং জ্ঞান বার্ষণী জ্ঞাতং। এখানে কি বলা হচ্ছে? সবার চাইতে যিনি বড়, সবার চাইতে যিনি মহান, তিনি হচ্ছেন আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। তার একজন বার্তাবাহক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পৃথিবীতে আসার পরে মানুষের দিমাগ, চিন্তা, চেতনা সবকিছুর পরিবর্তন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তেরি সুরত, তেরি সিরত, তেরা নকশা, তেরা জলওয়া। আল্লাহু আকবার বলেন। তেরি সুরত, তেরি সিরত, তেরা নকশা, তেরা জলওয়া, তবস্সুম গুপ্ত গুম্বদান ওয়াশি খন্দা পেশানি, তবস্সুম গুপ্ত গুম্বদান ওয়াশি খন্দা পেশানি, জুদিল বহ শাহ মৌলা बख्श दे उल्फत मोहम्मद की, दुआ की दी है दिखला दे मुझे सूरत मोहम्मद की, दुआ की दी है दिखला दे मुझे सूरत मोहम्मद की।
আল্লাহু আকবার বলে। তাহলে বন্ধুরা আমার, আমার নবীর সিরাত সুরত দেখে ইহুদি খ্রিস্টান যত ধর্মাবলম্বীরা ছিল, অনেকে ঈমান আনলো, কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে গ্রাম থেকে শহরে চলে কিছুদিন লেখাপড়ার পরে তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়, ইসলাম কি জিনিস, তোমার রব কে, তখন তারা অহংকারের সাথে বলে, "There is no God", স্রষ্টা বলতে কেউ নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার যদি তাদেরকে প্রশ্ন করা হয়, এই যে বায়ুমণ্ডলের বাতাস, বাতাস কি তুমি দেখতে পাও নাকি? কোরআন হাদিস দিয়ে যখন তাদেরকে যুক্তি দেওয়া হয়, ক্বালা বাল্লিগ আন্নি ওয়ালাউ আয়া, তোমার ভিতরে যদি একটি আয়াত জানা থাকে জানিয়ে দাও। যারা জেনেছেন, ফালইউবাল্লিগু শাহিদুল গায়েব, উপস্থিতরা অনুপস্থিত থেকে জানিয়ে দাও। বলেন আল্লাহু আকবার। তাহলে বন্ধুরা আমার, গ্রাম থেকে শহরে গিয়ে কিছু মানুষ নাস্তিক মার্কা হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিছু মহিলাও তসলিমা নাসরিনের মতো হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? তারা বলে, ইসলাম আমাদেরকে কোনো গুরুত্ব দেয় নাই, সম্মান দেয় নাই, ইসলাম আমাদেরকে কোনো অধিকার দেয় নাই। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমার ডান পাশে বড় ওলামায়ে কেরামরা আছেন, আমরা এতগুলো পুরুষ, আমাদের নামে পবিত্র কুরআনুল করিমের 114টি সূরা আছে, আমাদের নামে কোনো সূরা আছে নাকি? নাই। কোনো সূরা আছে? নাই। অথচ আমার মা, আমার বোন, আমার দাদি, নানি, খালা, খালি, এদের জন্য পবিত্র কোরআনুল করিমের সূরা আছে নি নাই? আছে নি নাই? তাহলে ইসলাম তাদেরকে সম্মান দিয়েছে না ছোট করেছে? অবশ্যই সবার চাইতে বড় করেছেন। আল্লাহু আকবার বলেন। কিন্তু তারা নিজেদের অধিকার ভুলে গিয়ে তারা তথাকথিত ওই সমস্ত নাস্তিক হিজড়া মার্কা মহিলাদের সাথে একত্রিত হইয়ে সেমিনার সিম্পোজিয়াম করে বলে, ইসলাম আমাদেরকে কোনো অধিকার দেয় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে বন্ধুরা আমার, আগেরকার মহিলা তারা সময় পাইলে কাঁথা সেলাই করতো, কথা বলেন ঠিক কিনা? কাঁথা যদি পরিবর্তন না হয় গাঁথি সেলাই করতো, গাঁথি চিনেন কিনা? এখন তো গাঁথিরও কোনো প্রয়োজন নাই, কাঁথারও কোনো পরিবর্তন নাই। কাঁথার পরিবর্তে কম্বল আছে নে নাই? আছে নে নাই? গাঁথির পরিবর্তে গামছা আছে নে নাই? আছে নে নাই? পাম্পাস আছে নে নাই? এই যে হাতে সেলাই করা টুপি পরতো, এখন কমে গেছে, মেশিনের টুপি আছে নে নাই? এজন্য আমার মা বোনেরা এখন আপডেট। আগেরকার মহিলারা সময় পেলে কাঁথা
গাতি এগুলো সেলাই করতো। এখনকার মহিলারা আপডেট হয়ে গেছে, এখন স্টার জলসা, জি বাংলা আছে রে নেই? আপনাদের এলাকায় নেই মনে হয়, আছে রে নেই? স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা, ঠিক কিনা মুসলমান? রাগ অনুরাগ আছে, আছে রাশি, শিখতে চাইলে বসো পাশাপাশি। রাগ অনুরাগ আছে, আছে রাশি, শিখতে চাইলে বসো পাশাপাশি। ছেলে বলে আমি কাইন্দা বাঁচি, স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা, ঠিক কিনা মুসলমান? নামাজ রোজার কোনো প্রয়োজন নাই, স্বামীর সংসারের কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরেই বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। জোরে বলেন আল্লাহু আকবার। লাহওয়াল হাদিস মানে সংগ্রহ করা। আল্লাহর হাবিবের যুগেও এরকম আবু জেহেল, উতবা, সাইবারা তারা বিদেশ যখন সফর করত, সেখান থেকে গায়ক গায়িকা, নায়ক নায়িকা নিয়ে আসতো। কথা বলেন ঠিক কিনা? তাদের গায়ক গায়িকা আনার মূল উদ্দেশ্য হলো আল্লাহ রসুলের জবান থেকে মানুষদেরকে কোরআন শিখা থেকে বিরত থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বন্ধুরা আমার, আগেরকার আবু জেহেল, উতবা, সাইবা এরা নাই, এরার সারা সমন্ডরা আছে নে নাই? নাতি ফুতিরা আছে নে নাই? এই দেশের ভিতরে অসংখ্য কনসার্ট হয়, মমতাজ মার্কা শিল্পী দিয়ে, কথা বলেন ঠিক না? এখানে হাজার হাজার মানুষের আছে নে নাই? তাহলে বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে সমস্ত ব্যক্তিরা সমাজের মানুষকে গানমুখী করার জন্য, নাচমুখী করার জন্য, ছবিমুখী করার জন্য যেই সমস্ত ব্যক্তিরা গান বাজনা তৈরি করবে, নাটক নাটিকা তৈরি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কোরআনুল করিমের ভিতরে কিয়ামতের দিন ভয়াবহ আযাবের ব্যবস্থা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আল্লাহর কথা। আল্লাহর হাবিব বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, রাওয়াহুল আবু দাউদ। যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। যার সাথে যার মহব্বত, তার সাথে তার।
दिल की शोर से डूब रही है, दिल के शोर से डूब रही है हम लोगों की सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफा की सामने।
ও আজকার ফেকুয়ার উপজেলার মেহেরনামার তেলিয়াকাটার বাসিন্দারা, মা বোনেরা, কান পেতে শুনে রাখো, আপনারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে আপনি যদি মোবাইল, টিপটপ, আজকে এই সমাজের ভিতরে মোবাইল নামের আরেকটা ভাইরাস আমাদের সমাজের ভিতরে আছে না নেই? এই মোবাইলে আঁরার জীবন শেষ গরি দিল, ঠিক না মুসলমান? সালাম কালাম সমাজত্তুন উঠি গিয়ই, এই মোবাইলে আঁরার জীবন শেষ গরি দিয়ে, ঠিক কিনা মুসলমান? তাহলে বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলছেন, আমার সাথে, আমার সুন্নতের সাথে যাদের সম্পর্ক হবে না, কাল কিয়ামতের ময়দানে তোমরা যতই নিজেকে ইমানদার দুনিয়াতে হাজি সাহেব, গাজী সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, তোমরা নিজেকে বড় যত ভাবো না কেন, আমার সুন্নাত যদি তোমরা মানতে না পারো, সুন্নাত অনুযায়ী চলতে না পারো, কাল কিয়ামতের ময়দানে আমার সাথে কোনো সম্পর্ক থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আজকের মহিলারা তারা স্বামীর কথা মানে না, নামাজ রোজা রাখে না। তারা কি বলে? নামাজ রোজা ছাড়তে পারি ওরা, স্বামীর সংসার ছাড়তে পারি ওরা, ছাড়বে না হিন্দি সিরিয়াল, ছাড়বে না ফাঁকি সিরিয়াল, স্টার জলসা ঘরে ঘরে লাগাইছে গোলমাল। ঠিক কিনা মুসলমান? স্টার জলসা ঘরে ঘরে লাগাইছে গোলমাল। কাজের মেয়ে সখিনা, কাজের মেয়ে জোছনা, সেও হিন্দি সিরিয়ালের পাগল। পাশের বাড়ির মদনরে কয়, তুমসে প্যার করতি হ্যায়। ঠিক না মুসলমান? সূরা ফাতিহা যদি বলতে বলেন, চোখে পানি চলে আসবে, প্রস্রাব চলে আসবে, ঠিকভাবে সূরা ফাতিহাটা বলতে পারবে না। কিন্তু হিন্দি ছবির হিন্দি গান মুখস্থ, কথা বলেন ঠিক কিনা? বাংলা ছবির গান মুখস্থ, ইংরাজি নাটক কত সবকিছু মুখস্থ। মহিলাদের সম্পর্কে কিছু কথা বলা দরকার, কারণ এরাই এদেশের সরকার, ক্ষমতায় আসতেছে বারবার, আর আমরা পুরুষদেরকে জ্বালাই পোড়াই করতেছে সরকার, কথা বলেন ঠিক কিনা? তাহলে বন্ধুরা আমার, যেই কথা বলতেছিলাম, পবিত্র কোরআনুল করিমের সূরা আনফালের 30 নম্বর আয়াতে আজ থেকে 1500 বছর আগে মানব মণ্ডলীর জন্য নোট এবং কোট করে দিয়েছেন। আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين। জোরে বলেন আল্লাহু আকবার। লিইউসবিতুকা মানে যাবজ্জীবন কারাদণ্ড, আগামীকাল আবার সকালবেলা উঠে চায়ের দোকানে, হোটেলে আড্ডা দিয়ে বলতে পারবেন না, চট্টগ্রাম থেকে মাওলানা মামুন রশিদ নূরীর পরিবর্তে মাওলানা আহমদুর রহমান আল আজাদ এসেছিলেন, কি কথাগুলো বলেছিলেন। এটা আমার কথা নয়, পবিত্র কোরআনুল কারীমের সূরা আনফালের 30 নম্বর আয়াত থেকে বলতেছি। এটি আমার কথা না আল্লাহর কথা? কার কথা? লিউসবিতুকুম মানে যাবজ্জীবন কারাদণ্ড, সেই কারাদণ্ড এখনো আছে না নাই? আছে না নাই? এটি যদি সম্ভব না হয়, আও ইয়াকতুলু, কতল করবে, সেই কতল আছে না নাই? এটি যদি সম্ভব না হয়, আও ইয়াহরুজুক, নাগরিকতা ক্যান্সেল করবে, সেই নাগরিকতা ক্যান্সেল এখনো আছে না নাই? বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, যার কথা শুনে শুনে এই দেশের অসংখ্য মুফতি মুহাদ্দিসরা বলতেছেন, যার কাছ থেকে আমরা তাফসীর করা শিখেছি, যার কাছ থেকে অমানুষগুলা তাফসীর শুনে মানুষ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বিধর্মীরা ইসলাম গ্রহণ করেছে, সুদী ব্যক্তিরা সুদ ছেড়ে দিয়ে ব্যবসা ধরেছে, কথা বলেন ঠিক কিনা? অরাজনৈতিক মানুষগুলো রাজনীতি শিখেছে, কথা বলেন ঠিক কিনা? যার কথা বাংলাদেশে নয়, বিশ্বের 124টি রাষ্ট্রের ভিতরে যিনি সফর করেছিলেন, তিনি হলেন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জালাল জান্নাহ। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, সকল আল্লাহুম্মা আমিন। তার পরিবারকে সবর জমিল দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। বলতে চেয়েছিলাম, আল্লাহর হাবিব আজ থেকে 1500 বছর আগে এই পৃথিবীতে যখন আসলেন, আবু জেহেল, উতবা, সাইবারা তারা ষড়যন্ত্র করলো মুহাম্মদকে শাস্তি দেওয়া জাতীয় দাবি। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ কি কারো ভেড়া নষ্ট করেছিল নাকি? কারো ধান নষ্ট করেছিল নাকি? ফসল নষ্ট করেছিল নাকি? হিউম্যান রেস, মানবতা, অমানুষগুলোকে মানবতা শিখার জন্য এসেছিলেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে বন্ধুরা আমার, আল্লাহর হাবিব এই পৃথিবীতে আসার পরে তারা চিন্তা ভাবনা করলো, বাংলাদেশের ভিতরে একটি সংসদ আছে নে নাই? আছে নে নাই? ওই সংসদের নাম কি? জাতীয় সংসদ। ঠিক তেমনি ভাবে ভারতের ভিতরে একটা সংসদ আছে, ওই সংসদের নাম কি? দুটি আছে ওখানে, একটি হলো লোকসভা, আরেকটি হলো রাজ্যসভা। ঠিক কিনা মুসলমান? ঠিক তেমনি ভাবে আমেরিকার ভিতরে একটি সংসদ আছে, ওই সংসদের নাম হলো হোয়াইট হাউস। ঠিক তেমনি ভাবে আবু জেহেলের একটি সংসদ ছিল, যেহেতু সে রাষ্ট্রপ্রধান ছিল, ওই সংসদের নাম ছিল দারুন নদওয়া। ওই সংসদের নাম কি? ওই সংসদের ভিতরে 49 জন মন্ত্রী ছিল। আবু সুফিয়ান ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, উমাইয়া বিন খালফ ছিল অর্থমন্ত্রী। এমনি করে 49 জন মন্ত্রী তড়িঘড়ি করে রাতের আন্ধারে পার্লামেন্টের ভিতরে আইন পাশ করলো। স্বরাষ্ট্রমন্ত্রী উমাইর বিন খালফ ছিল অর্থমন্ত্রী, তারা তড়িঘড়ি করে আইন পাশ করলো, মুহাম্মদকে শাস্তি দেওয়া জাতীয় দাবি। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঠিক তেমনি ভাবে ওই সংসদের ভিতরে আইন পাশ করলো, মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে প্রথম নম্বর আইন পাশ করা হলো যাবজ্জীবন কারাদণ্ড দিবে। কি দিবে? এটা কি নতুন মনে করেন? আমাদের দেশের কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা, ওই যে ইবা হইলে হর কিনিলি নোয়া হর জোড়া তালি, সামনে জোড়া পিছনে তালি, নাম দিয়ে দে মাসাক্কালি। সি সি নাউজুবিল্লাহ, মুসলমানের মলই কেন লইলা আছে নে নাই?
এরকম কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা।
আরে বাবা, জগৎ সাহা বান্দারে দিয়েছো দেখা, কেউ বলে মুস্তফা নবী, কেউ বলে হবু হবু হুদা। নাউজুবিল্লাহ বলেন না।
এই সমস্ত কিছু মাজার পূজারীরা বলে অপরাধ না করলে জেলে কেন যায়? আমি প্রশ্ন করতে চাই, আল্লাহ রসুল কোন অপরাধ করেছিলেন? একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, শিয়াবে আবি তালেবের জেলখানার ভিতরে 3.5 বছর জেল কেটেছিলেন, 42 জন পুরুষ, 9 জন মহিলা সহ। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুল কোন অপরাধ করেছিলেন? অপরাধ না করে জেল কেটে যাওয়া মানে হলো এটা নবী হলো সুন্নাত। আল্লাহু আকবার বলেন। তাহলে বন্ধুরা আমার, সিদ্ধান্ত নিল মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানায় নিয়ে যাবে। লম্বা ঘটনা, আল্লাহর হাবিব জেলখানায় ছিলেন। এই দেশের ভিতরে হক্কানি আলেম ওলামারা, জাহেলিয়ত যখন সমাজে আসে, 15টি কাজ তারা জারি করে। কয়টি কাজ? ইজা ফাআলাত উম্মতি 15 হাসলাতান হাল্লা বিহাল বালা। 1500 বছর আগে আল্লাহর হাবিব এরকম বড় মজলিসে সাহাবীদের উদ্দেশ্যে বলেছেন, ও সাহাবীরা, কান পেতে শুনো, এমন একটি সময় আসবে আমি থাকবো না, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন কেউ থাকবে না। তখন আমার উম্মতের ভিতরে যখন 15টি কাজ জারি থাকবে, তখন বালা মুসিবত একটার পর একটা আসতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের ভিতরে যখন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহি, অধ্যাপক গোলাম আজম রহমাতুল্লাহ আলাইহি, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, শহীদ কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা সহ অসংখ্য জাতীয় ওলামায়ে কেরামদেরকে যখন জেলখানায় বন্দী করেছিল, সেদিন এই দেশের ভাগ্য ওই বঙ্গোপসাগরে গিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে এত বড় আলেমদেরকে বেইজ্জত করা হয়েছে, এক বছর নয়, দুই বছর নয়, আমার দেশের কিছু আলেম, ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি, ওলামায়ে বাল বক্কানি, সরকারি দরকারি তরকারি, হঠাৎ মাওলানা, হযরত মাওলানা, মিস্টার মাওলানা, তিন তিরিকে নয় মাওলানা আসেনি নেই? আসেনি নাই? সাপকে লম্বা বলে না, ব্যাঙকে বাটি বলে না, শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে জান্নাতে যেতে চাই। এটা কি তোমার মামার বাড়ি? এটা কি নানার বাড়ি?
আল্লাহ রসুল শিবে আবু তালেবের জেলখানায় 3.5 বছর জেল খেটেছেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন।
আল্লাহ রসুল চাইলে ফানি ফাড়া দিয়ে দিয়ে সময় কাটাতে পারত, কথা বলেন ঠিক কিনা? তাহলে জেলখানা যাওয়া এটা কার সুন্নত? আল্লাহ রসুলের সুন্নত। তাহলে বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সহ 42 জন, 9 জন মহিলা, 53 জন মানুষকে জেলখানায় বন্দী রাখলো 3.5 বছর। লম্বা ঘটনা আমি বলতে চাচ্ছি আপনাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন এমনে এমনে নয়। আল্লাহর একটা কাজ আছে নে নাই? আল্লাহর কাজ আছে নে নাই? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি জিন এবং মানব জাতিকে কেবলমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ইবাদত হবে কার? ইবাদত হবে কার? এই জমানার মানুষগুলোর, এই জমানার নেতাগুলোর নেতা নাহি বলে, গাধা ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া, হাইনার মতো চলে। আমি কেন আইলাম রে এই জমানাতে মৌলা, কেন আইলাম রে মৌলা, কেন আইলাম রে এই জমানাতে মৌলা, কেন আইলাম রে? ঠিক কিনা মুসলমান? হাট বাজারে চলে ওরা, হাট বাজারে চলে ওরা গলাগলি করে, দেখলি ওদের চলাফেরা, দেখলি ওদের উঠা বসা, মাথায় আমার ঘুরে। আমি কেন আইলাম রে এই জমানাতে মৌলা, কেন আইলাম রে মৌলা, কেন আইলাম রে এই জমানাতে মৌলা, কেন আইলাম রে? ঠিক কিনা মুসলমান? তাহলে বন্ধুরা আমার, সময় যেহেতু শেষ, আমি আপনাদের সামনে আর মাত্র 4 মিনিট আমার সূরা আনফালের 30 নম্বর আয়াত থেকে শেষ কথা বলে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা, বলো লা ইলাহা। যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, ঠিক কিনা মুসলমান? যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার বুলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি? ঠিক কিনা মুসলমান?
যে ঈমান দ্বীন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও মানে না। ঠিক কিনা মুসলমান? যে ঈমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ঈমান শিরকিয়তের আমল করে ভীত না হয়, সেই ঈমান বাস্তবে নাই। যে ঈমান ময়দানে নাই, মুখে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি,
কিভাবে তারে বলো ঈমান বলি?
ঠিক কিনা মুসলমান? তাহলে বন্ধুরা আমার, বলতে চেয়েছিলাম, লিউসবিতুকুম মানে যাবজ্জীবন কারাদণ্ড, সে কারাদণ্ড এখনো আছে নে নাই? এটিএম আজহারুল ইসলাম এখনো পর্যন্ত কারাগারে আছে নে নাই?
শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী জরিপ করেছে এই পৃথিবীর ভিতরে 10 জন ইসলামী স্কলার ভিতরে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী একজন। আল্লাহু আকবার।
বিশ্বনন্দিত মুফাসসির কোরআন,
যার কথা শোনা মানুষগুলো মানুষ হয়েছিল।
জালেমরা বুঝে গিয়েছে,
উনি যদি বাহিরে থাকে,
আমাদের লাত মানাত হুবাল উজ্জার ধর্ম
আর চালিত থাকবে না, ক্ষমতা চিরস্থায়ী থাকবে না,
বঙ্গোপসাগরে চলে যাবে।
আল্লামা সাইদি বলছিলেন, এমন একটি সময় আসবে, বাংলাদেশের 12 কোটি মানুষ যখন
গোড়ায় লাড়া দিবে, মামার বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা?
আল্লামা সাইদি বলেছিলেন, কথা বরাবর ঠিক হয়েছে কিনা? ভারত, সেখানে 2012 সাল থেকে আমিও যাই, সফর করি। আমার আজকের প্রধান মুফাসসির, গত বছরের প্রথম দিকে একসাথে মাহফিল ছিল, একই সাথে কাছাকাছি মাহফিল ছিল, উনি ইন্ডিয়া সফর করেন।
তিনি যদি বলছিলেন মামার বাড়ি দিল্লি গিয়ে পৌঁছাবো,
সেখানে তো অনেক প্রদেশ ছিল, কলিকাতা ছিল, আসাম ছিল, ওখানে যেয়ে পড়ে নাই। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি যেতে বলেছিলেন, দিল্লি গিয়ে পড়েছে, বরাবর ঠিক কিনা?
বাংলাদেশের মানুষগুলো যখন জাগিয়ে উঠবে, হুঙ্কার দিবে, তখন তোমরা ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না।
কথা বরাবর রাইট হয়েছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেশে করে, আল্লাহুম্মা আমিন। এই দেশের ভিতরে অসংখ্য নাম জানা অজানা আলেমগুলাকে
বন্দী করা হয়েছে।
পায়ে গুলি করা হয়েছে। পাঁচবারের সংসদ সদস্য শহীদ মাওলানা আব্দুস সুবহান রহমতুল্লাহ আলাইহিকে মৃত্যুর আগ পর্যন্ত কবরবন্দি করে রাখা হয়েছে। আজকে তোমরা কোথায়? জালেমরা তোমরা কোথায়? আজ তো তোমাদেরকে খোঁজ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরে না রে, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। সেই আল্লাহ এখনো আছে নে নাই? সেই আল্লাহ আছে নে নাই? আল্লামা মিজানুর রহমান আল আজহারি, আল্লামা সাইদির পরে আমরা যাকে হিসাব করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে সকল আল্লাহুম্মা আমিন। তিনি বলেছেন, এক জালেম গিয়েছে, আরেক জালেম খাওয়ার জন্য বসে আছে, wait and see, দেখো অপেক্ষা করো। এই কথা বলতে দেরি, সমস্ত জালেমরা খালতো ভাই মাস্তি ভাই, কথা বলে ঠিকই না? জাতে মাতাল তালে ঠিক, জাতে মাতাল তালে ঠিক, কথা বলেন ঠিক না? তাদের চান্দি গরম হয়ে গেছে। Wait and see, অপেক্ষা করো, আগামীর পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট, কথা বলেন ঠিক কিনা? শহীদ মাওলানা মতিউর রহমান রেজাভীর রক্ত বৃথা যেতে দিব না, কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদির খুনিদেরকে এই দেশে আর আসতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? শহীদ আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলীর খুনিদেরকে যেখানে পাওয়া হবে সেখানে ধোলাই করা হবে, কথা বলেন ঠিক কিনা? আগামীর মাহফিলে যদি কোনো জালেমরা এসে যদি বলে এই বক্তব্য দেওয়া যাবে, ওই বক্তব্য দেওয়া যাবে না, ঠ্যাঙের স্যান্ডেল দিয়ে পিটাতে পিটাতে, জুতার বাড়ি দিতে দিতে মাহফিলের এরিয়া বাদ করে দিবেন, কথা বলেন ঠিক কিনা?